নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পোস্ট অফিসের ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলির সুদের হার কিন্তু পরিবর্তন করবে সরকার, সেই ব্যাপারেই কিন্তু একটি নতুন আপডেট সামনে এসেছে। আজকে আমরা এই ভিডিওতে সেই ব্যাপারেই আলোচনা করব। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে কি বলা হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে যে post office interest rate, post অফিসের ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলির সুদের হার পরিবর্তন করবে সরকার। তাহলে আসুন দেখে নিই এই ব্যাপারে। Post office interest rate, আপনি যদি নিজের অর্থ নিয়ে একদম ঝুঁকি নিতে পছন্দ করেন না, তাহলে পোস্ট অফিসের স্কিমে বিনিয়োগ করা একটি বিকল্প হতে পারে। পোস্ট অফিসে অর্থ বিনিয়োগ করার জন্য একাধিক ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প রয়েছে, যেগুলিতে বিনিয়োগ করে আপনি ভালো সুদ আয় করতে পারবেন। এই সমস্ত স্কিমগুলির সুদের হার প্রতি তিন মাস অন্তর সংশোধন করে সরকার। তবে এপ্রিল থেকে জুন মাসে এই সমস্ত স্কিমের সুদের হারে কোনো পরিবর্তন করা হয়নি। তাই জুন মাসের শেষের দিকে পোস্ট অফিসের ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলির সুদের হার পরিবর্তন করতে পারে সরকার। ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলির সুদের হার বাড়াবে সরকার। পোস্ট অফিসের অর্থ বিনিয়োগ করার জন্য একাধিক ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প রয়েছে, যার মধ্যে কিছু জনপ্রিয় স্কিমগুলি হল public provident fund, জাতীয় সঞ্চয় শংসাপত্র, sukannya samriddhi Yojana, senior citizen savings scheme এবং মহিলা সম্মান সঞ্চয় শংসাপত্র। এই সমস্ত স্কিমে বর্তমানে বেশ ভালো সুদের হার অফার করছে post Office. তবে সরকার প্রতি তিন মাস পর পর পোস্ট অফিসের ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলির সুদের হার সংশোধন করে। তবে এপ্রিল থেকে জুন পর্যন্ত এখনও সংশোধন করেনি। তাই সরকার জুন মাসের শেষের দিকে এই সমস্ত স্কিমগুলির সুদের হার পরিবর্তন করতে পারে বলে অনুমান করা হচ্ছে। বর্তমানে কত সুদ পাওয়া যাচ্ছে? বিভিন্ন ব্যাংকের মতো আপনি পোস্ট অফিসেও সেভিংস অ্যাকাউন্ট খুলতে পারবেন। post Office তাদের সেভিংস অ্যাকাউন্টে বার্ষিক চার শতাংশ সুদ দেয়। আবার আপনি পোস্ট অফিসে এফডি করতেও পারেন। পোস্ট অফিসের বিভিন্ন মেয়াদের স্থায়ী আমানত পরিকল্পনা রয়েছে। প্রত্যেকটিতে সুদের হার আলাদা এবং এতে ত্রৈমাসিক সুদ দেয়। এক বছর মেয়াদের এফডিতে post Office বর্তমানে ছয় দশমিক নয় শতাংশ সুদ দিচ্ছে। পোস্ট অফিসে দুই বছরে সাত শতাংশ, তিন বছরে সাত দশমিক এক শতাংশ এবং পাঁচ বছরের এফডিতে সাত দশমিক পাঁচ শতাংশ সুদ পাওয়া যায়। এখানে পাঁচ বছরের রেকারিং ডিপোজিট করলে বার্ষিক ছয় দশমিক সাত শতাংশ সুদ পাবেন, যা প্রতি ত্রৈমাসিকে গণনা করা হয়। এছাড়াও পোস্ট অফিসে আরও বেশ কিছু ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প রয়েছে, যেগুলি সুদের হার নিম্নরূপ। seneior citizen Scheme বার্ষিক আট দশমিক দুই শতাংশ সুদ প্রত্যেক ত্রৈমাসিক যুক্ত করা হয়। মান্থলি ইনকাম স্কিম বার্ষিক সাত দশমিক চার শতাংশ সুদ প্রত্যেক মাসেই পেমেন্ট করা হয়। জাতীয় সঞ্চয় শংসাপত্র অষ্টম সংখ্যা বার্ষিক সাত দশমিক সাত শতাংশ সুদ প্রত্যেক বছর যুক্ত হয়। public provident fund বার্ষিক সাত দশমিক এক শতাংশ সুদ প্রতি বছর যুক্ত হয়। kisan vikash Patra বার্ষিক সাত দশমিক পাঁচ শতাংশ সুদ প্রত্যেক বছর যুক্ত হয়। মহিলা সম্মান সঞ্চয় প্রকল্প বার্ষিক সাত দশমিক পাঁচ শতাংশ সুদ প্রত্যেক ত্রৈমাসিক যুক্ত করা হয়। sukannya samriddhi Yojana বার্ষিক আট দশমিক দুই শতাংশ সুদ প্রতি বছর যুক্ত করা হয়। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম পোস্ট অফিসের ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলির বর্তমানে সুদের পরিমাণ কত আছে, আর এই মাসেই কিন্তু এই ক্ষুদ্র সঞ্চয় প্রকল্পগুলির সুদের পরিমাণ পরিবর্তন করতে চলছে সরকার, এমনটাই জানা যাচ্ছে।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও রকম নিত্য নতুন স্কিম আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল গভর্নমেন্ট স্কিম প্রো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।